মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন নেতৃবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার প্রিয় প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে জনাব আমিনুল হক ভাইকে আমাদের মাঝে পেয়ে আমরা সত্যি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি খুব সংক্ষেপে দু চারটি কথা বলতে চাই। আমাদের এই এলাকার কিছু দাবি আছে, প্রাণের দাবি, সকলের দাবি, যে এটা হচ্ছে আমাদের ক্যাম্প এলাকার এবং বেগুনটিলা এলাকার। আমি এই বেগুনটিলাতে দীর্ঘদিন, দীর্ঘ বছর বসবাসকারী এবং অনুরূপভাবে আমি ইস্টার্ন হাউজিং এল ব্লকেরও একজন বসবাসকারী। তো এমতো অবস্থায় জনাব আমিনুল হক ভাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং যেহেতু আমি তার একজন প্রতিবেশীও বটে, তো সেই ক্ষেত্রে তিনি আশা করি আমাদের আবদার রাখবেন, আমাদের কথা শুনবেন। তো আজকের এই অনুষ্ঠানে আমি যে দাবিগুলো উপস্থাপন করছি এলাকাবাসীর পক্ষ থেকে, সেটা হচ্ছে যে প্রথমত যে জলাবদ্ধতার কথা অনেকেই বললেন, এই ব্যাপারটিকে আমি নিজেও সমর্থন করি। এছাড়া এখানে আরেকটা সমস্যা আছে ক্যাম্পে, সেটা হচ্ছে বিদ্যুৎ সমস্যা। এছাড়া এখানে যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোর অনেক সমস্যা, সেই সমস্যাগুলো নিশ্চয়ই তিনি দেখবেন বলে আমি আশা পোষণ করি। আর এই এলাকাবাসী সবচেয়ে বড় দাবি এবং সবচেয়ে প্রাণের দাবি এবং একান্ত ঐকান্তিক দাবি, সেটা হচ্ছে যে দীর্ঘদিন এই এলাকার বিভিন্ন সরকারগুলো, বিভিন্ন নেতৃবৃন্দগুলো আমাদেরকে মিথ্যে আশ্বাস দিয়ে আসছে। কি সেই দাবিটা? সেটা হচ্ছে যে এখানে পুনর্বাসনের দাবি। কারণ এখানে যারা থাকে, খুব বেশি ধনী ব্যক্তিরা এখানে থাকেন না এবং খুব বেশি সচ্ছল ব্যক্তিরাও এখানে থাকেন না, অথচ তাদের ঘরগুলো দেখলে চোখে পানি চলে আসবে। আমি অনুরোধ করব, জনাব আমিনুল হক ভাই এটা দেখে যাওয়ার সময় নিশ্চয়ই দেখে যাবেন। তো এই যে এলাকাবাসীর যে পুনর্বাসন দাবিটা, তারা অনিশ্চিত কি করে, তারা কেমন করে এখানে থাকবে? এখানে যদি ঘর দুয়ার ভেঙে দেয়, তাহলে তারা যাবে কোথায়? তাদের তো থাকার কোনো ঠাঁই নাই। তাদের তো এখানে একটু মাথা গোঁজার ঠাঁই নেই। এরা আমিনুল হক ভাইয়ের কাছে টাকা পয়সা চায় না, ধন দৌলত চায় না, চায় কি একটু মাথা গোঁজার আশ্রয়ের ব্যবস্থা করে দিবেন। তো এই মাথা গোঁজার আশ্রয়টা যদি আমিনুল হক ভাই করতে পারেন, তাহলে নিশ্চয়ই আমিনুল হক ভাই হয়ে যাবেন আমাদের এই এলাকার মধ্যমণি। তিনি মরহুম শ্রদ্ধেয় রাষ্ট্রপতি জনাব জিয়াউর রহমান সাহেবের একজন আদর্শ সৈনিক। আর সৌভাগ্যক্রমে জনাব জিয়াউর রহমান সাহেবের সাথে আমি দুইবার প্রত্যক্ষভাবে সামনাসামনি কথা বলার সুযোগ হয়েছিল। এছাড়া জনাব জিয়াউর রহমান সাহেবের বাড়িতে একদিন তার সাথে আমি একান্তে মধ্যাহ্নভোজ অর্থাৎ দুপুরের লাঞ্চ করেছি এবং আমি তো জানি তার ব্যবহার, তার আচরণ, তার আন্তরিকতা, তার উদারতা। আমি বিশ্বাস করি যে এই আমিনুল হক ভাইয়ের মধ্যেও এরকম উদারতা নিশ্চয়ই আমরা পাব। তারপরে আরও একটা কথা, যদি না পাই তাহলে তিনি যাবেন কোথায়? তিনি তো এখানে আমি তার একজন ভোটার, আবার ইস্টার্ন হাউজিংয়েও তো আমি তার একজন প্রতিবেশী। অবশ্যই আমি গিয়ে তাকে ধরতে পারবো এবং তার কাছে আবেদন জানাতে পারবো, আমার এই প্রাণের যে দাবিগুলো সেগুলো বারবার তাকে জানাতে পারবো। কি বলেন জনাব আমিনুল হক ভাই?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। Next, next one.
তাহলে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে আরও ধন্যবাদ, আরেকবার ধন্যবাদ, আরেকবার সালাম, ধন্যবাদ সকলকে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার নাম সাব্বির, আমি বাংলাদেশ বিহারি পুনর্বাসন সংসদ বিবিআর এর সভাপতি। আমার এলাকায় যে সমস্যা আছে আমি সেই সমস্যাই ধরব। কিছুদিন আগে বর্ষাকাল যখন চালু হয়েছিল, আমিনুল হক সাহেব আমাদের এলাকায় এসেছিলেন। এই ব্রিজ সব কিছু আর্টিকেলের যত ড্রেন আছে সব দেখেছিলেন। আর আমার সাথে ওনার কথাও হয়েছিল যে বর্ষাকালে আমরা, ঠিক আছে, আমরা এটার সমস্যা সমাধান করার চেষ্টা করব। তা আমার এটাই বক্তব্য যে বর্ষা যখন থেকে শুরু হয় আর আমাদের এলাকার যে পরিস্থিতি, এটা থেকে আপনারা সবাই সব কিছু জানেন। আমি এটাই বলতে চাই যে দয়া করে আমাদের নিরীহ বিহারি ক্যাম্পে যে যে দিকে বিশাল একটি বড় এলাকা আছে, এখান থেকে ওই তোতামিয়া বস্তি থেকে ওই আমাদের পূর্ব সেট ক্যাম্প, নতুন ক্যাম্প, আবাসন, এগুলো সব কিন্তু পানিতে তলায় যাচ্ছে। এর আগেও যে মেয়র ছিল আনিসুল হক, তারাও আমাদের এলাকায় এসেছিল, তারাও আমাদের